আমাদের গাইজ এখন খুবই খারাপ টাইম চলছে। মেন কথা হচ্ছে পিয়ালীর শরীর খারাপ। পিয়ালির কি হয়েছে, পিয়ালিকে এখন ডাক্তার দেখাতে হবে। ওর শরীরটা দেখে বুঝতে পারছো ও আগে যেরকম হেলদি ছিল, এখন দেখো আস্তে আস্তে না ওর মানে শরীরটাও ভেঙে যাচ্ছে। ঠিক
যেটা আমাদের প্রাপ্য ছিল ইউটিউবের অ্যাওয়ার্ড, যেটা সিলভার প্লে বাটন, তো জানি না ওটা আমরা এখন পাবো কিনা। আমার
সেই প্লে বাটনের কোডটা আমাদের হ্যাক হয়ে গেছে, আমরা প্লে বাটন পাবো কি পাবো না। তোমরা বুঝতে পারছো গাইজ যে আমরা কতটা মানে মনের দিক থেকে আমরা ভেঙে পড়েছি। মানে কারোর সাথে এরকম হয়েছে কি হয়নি আমি কোনো সময় জানি না। আমরা যেই মোবাইল দিয়ে আমাদের স্ট্রাগল শুরু করেছিলাম সেই মোবাইলটা আমাদের খারাপ হয়ে গেছে। এখন এমন একটা টাইম, মানে চারিদিক থেকে এখন খারাপ টাইম চলছে আমাদের। গাইজ এখন মোবাইল নিতে যাবো, আর কি মোবাইল নিচ্ছি এটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। হে গাইজ, তোমরা সবাই কেমন আছো?
হে গাইস, আশা করছি অনেক ভালো আছো।
আমরা কিন্তু আজকের ভিডিওতে একদমই ভালো নেই, কারণ মানুষের জীবনে খারাপ টাইমও থাকে, মানুষের জীবনে ভালো টাইমও থাকে। আমরা যেরকম তোমাদেরকে আমাদের ভালো টাইমগুলো তুলে ধরেছিলাম, তোমাদেরকে ভালো টাইমগুলো শেয়ার করেছিলাম যে আমরা কতটা হ্যাপি থাকি। তো গাইজ আমাদের যেরকম ভালো টাইমও তোমাদের কাছে শেয়ার করেছি, আজকে খারাপ টাইমটাও তোমাদের কাছে শেয়ার করছি। আমাদের গাইজ এখন খুবই খারাপ টাইম চলছে, মানে চারিদিক থেকে খারাপ টাইম। মেন কথা গাইজ এখন হচ্ছে গিয়ে পিয়ালীর শরীর খারাপ, আরও অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে এখন আমাদের দুজনকেই। তো গাইজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা পুরোটাই জানতে পারবে কেন আমরা আজকে এই পরিস্থিতিতে। যেই মোবাইল দিয়ে আমাদের স্ট্রাগল শুরু করেছিলাম প্রীতম পিয়ালী বলে, আজকে তোমরা সবাই চেনো, জানো, ভালোবাসো। তো গাইজ আজকে যেই মোবাইলটা দিয়ে শুরু করেছিলাম সেই মোবাইলটা আমাদের খারাপ হয়ে গেছে। মোবাইলটা এতটাই লাকি মোবাইল ছিল গাইজ আমার কাছে, ওই মোবাইলটা দিয়ে কিন্তু আমি যখন আমার স্ট্রাগল শুরু করি আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, আমি কিন্তু প্রথম ধরেই সাকসেস পেয়েছিলাম। কারণ মোবাইলটা খুবই লাকি মোবাইল আমার কাছে। মোবাইলটার দাম মানে হাজার টাকা হতে পারে গাইজ, মোবাইলটার দাম দশ হাজার টাকা হতে পারে, কুড়ি হাজার টাকা হতে পারে, কিন্তু আমার কাছে মোবাইলটার দাম কোটি টাকা। কারণ সেই মোবাইলটা দিয়েই আমি কিন্তু আজকে এই স্ট্রাগল করে এই জায়গাতে পৌঁছেছি। তো গাইজ এর মধ্যে দিয়ে এখন হচ্ছে আবার পিয়ালীর শরীর খারাপ, পিয়ালিকে এখন ডাক্তার দেখাতে হবে। পিয়ালীর শরীর খারাপ সেগুলো তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে জানাবো যে পিয়ালির কী হয়েছে বা কিছু, ঠিক আছে। ওর শরীরটা দেখে বুঝতে পারছো ও আগে যেরকম হেলদি ছিল, এখন দেখো আস্তে আস্তে না ওর মানে শরীরটাও ভেঙে যাচ্ছে, ঠিক আছে। এদিকে হচ্ছে এক টেনশন, এদিকে হচ্ছে আবার নিজের শরীরের যত্নও নিতে পারছে না ঠিক করে। তো গাইজ কী বলবো এখন তোমাদের কাছে, চারিদিক থেকে এখন সমস্যা। আর মেনলি আমরা যে আজকে স্ট্রাগল করেছি, আজকে যে স্ট্রাগল করে আমাদের যে আজকে এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, আমাদের এখন কি পাওয়া উচিত ইউটিউবের থেকে? আমাদের এখন ইউটিউবের থেকে পাওয়া উচিত কি পাওয়া উচিত?
Silver play button.
আমাদের ইউটিউবের থেকে এখন পাওয়া উচিত সিলভার প্লে বাটন। প্রত্যেকটা ইউটিউবারের একটা ড্রিম বা স্বপ্ন যে সিলভার প্লে বাটন সে কবে মানে হাতে পাবে, যে ইউটিউবের থেকে যে সিলভার প্লে বাটনটা দেয়, ঠিক আছে।
আমরা খুবই খুশি হয়েছিলাম যে হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে, আমাদের এত ভালোবাসা দিয়েছো তোমরা, যেটা আমাদের প্রাপ্য ছিল, মানে ইউটিউবের অ্যাওয়ার্ড যেটা সিলভার প্লে বাটন। তো জানি না ওটা আমরা এখন পাবো কি না, আমাদের সাথে হয়তো ফার্স্ট এরকম হয়েছে আমাদের সাথে, তো কি হয়েছে সেটাও তোমাদেরকে আমরা বলবো।
মানে কারোর সাথে এরকম হয়েছে কি হয়নি আমি কোনো সময় জানি না, আর এটা মানে বুঝতেও পারছি না যে আমাদের সাথে জিনিসটা কি হলো। আমাদের সাথে এমনই জিনিসটা হয়েছে, যখন দেখবে যারা ইউটিউব করো তারা কিন্তু সবাই বুঝবে, আর কম বেশি অনেকজনই জানো যে ইউটিউবে যখন এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায় একটা রিডিম কোড ঢোকে, ঠিক আছে, ইউটিউবের থেকে ওটা পাঠায় রিডিম কোড, রিডিম কোডটা দিয়ে আমরা আমাদের প্লে বাটনটাকে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে। একটা ইউটিউবারে যখন এক লাখ সাবস্ক্রাইবার হয় সেই রিডিম কোড ঢোকে, মানে ওটা মেল হয়ে আসে ইউটিউবের থেকে, ওই মেলটা রিডিম কোড আসে, একটা কোড আসে, ওই কোডটা দিয়ে আমাদেরকে কি করতে হয়, প্লে বাটনটাকে অ্যাপ্লাই করতে হয়। সেই প্লে বাটনের কোডটা আমাদের হ্যাক হয়ে গেছে, ঠিক আছে।
যখনই মানে কোডটা দিতে যাই তখনই দেখায় যে ইউজ হয়ে গেছে কোডটা।
দেখো গাইজ, আমার হচ্ছে জিমেল আইডি, আমার পাসওয়ার্ড কিন্তু আমি জানি, এছাড়া কেউ জানে না। তবুও কিভাবে এটা হলো সেটাই আমি বুঝতে পারছি না। অনেক বড় বড় ইউটিউবারদের কাছে দেখিয়েছি যারা আমার থেকে বেশি জানে, তাদের অভিজ্ঞতাটা অনেকটাই বেশি, তাদের কাছে অনেক জনের কাছে জানিয়েছি, কোনো মতেই কোনো কিছু করে কিছু হলো না। ইউটিউবের টিমের সাথেও কথা বলেছি, ইউটিউবের সাথে যে লাইভ চ্যাট করতে হয় সে লাইভ চ্যাটও আমি কথা বলেছি, কোনো মতেই কিছু হলো না। আমি য হ্যাঁ এখন জানিও না যে আমাদের আদৌ প্লে বাটন ঢুকবে কি ঢুকবে না, আমরা প্লে বাটন পাবো কি পাবো না।
এখন জানিও না,
তোমরা বুঝতে পারছো গাইজ যে আমরা কতটা মানে মনের দিক থেকে আমরা ভেঙে পড়েছি। প্লাস হচ্ছে আমাদের, তোমাদের বললাম যে পিয়ালীর শরীর খারাপ, মোবাইলটা খারাপ হয়েছে, মানে এখন এমন একটা টাইম, মানে চারিদিক থেকে এখন খারাপ টাইম চলছে আমাদের। তো দেখো মানে ভেঙে পড়েছি বললেই নয় যে আজকে ভেঙে পড়েছি, ভেঙে পড়তে গেলে হবে না, ভাঙার থেকে আমাদেরকে উঠতে হবে। আমরা যেরকম প্রীতম পিয়ালী ছিলাম, যে আমরা যেরকম কন্টিনিউ ভিডিও দিতাম, আমরা আবার কন্টিনিউ ভিডিও দেবো, ভেঙে পড়লে হবে না। প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ টাইম আসে, আমাদের এখন নয় খারাপ টাইম চলছে, কিন্তু এই খারাপ টাইমের থেকেও আমাদেরকে, এই খারাপ টাইমের থেকেই আমাদেরকে ভালো টাইম বার করতে হবে।
কারণ মানুষের খারাপ টাইম যখনই দেয় না, খারাপ টাইমটা ফেস করার পরেই ভালো টাইমটা আসে। তো আমাদেরকে ওই খারাপ টাইমটা ফেস করে নিশ্চয়ই সামনে ভালো টাইম আমাদের জন্য অপেক্ষা করছে। তাই আবার তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেবো, কারণ তোমরা আমাদের এতটা ভালোবাসা দিয়েছো। সব কিছু ভাবার পরে দেখলাম যে না, আমাদের এখন ভেঙে পড়া চলবে না, কারণ তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই খারাপ টাইমে পরেই ভালো টাইমটাও অপেক্ষা করছে আমাদের জন্য।
আর একদম একদম আর খারাপ টাইমটা মানে এমনই খারাপ টাইম যে খারাপ টাইমের মধ্যে আমি বলো, তুমি বলো, যেই বলো, সবাই কিন্তু একটা ডিপ্রেশনে চলে যায়। তো আমরাও কিন্তু সেরকমই মানে মধ্যেই আমরা পড়ছিলাম, কিন্তু আমরা মানে আমিও দেখলাম যে এখান থেকে কিভাবে উঠে আসতে হবে। আমি যদি ওটার মধ্যে ঢুকে যাই কিন্তু আস্তে আস্তে তলিয়ে যাবো পুরো একদম।
সবাইকে বলছি, যখনই সবার খারাপ টাইম চলবে বা যাদের খারাপ মানে সবার মধ্যে খারাপ টাইম আসে যায়, খারাপ টাইমটাকে কী করে খারাপ টাইমের থেকে ভালো টাইমে আসতে হবে সেটা কিন্তু নিজেদেরকে খুঁজে বার করতে হবে। তো গাইজ অনেক কিছু ভাবার পরে, অনেক চিন্তা ভাবনা করার পরে পুরোটা ভেঙে পড়েছিলাম। তোমাদেরকে যেরকম বললাম যে আমরা ভিডিও দিতাম না,
ঠিকঠাক মানে ভিডিও যে আমরা ঠিকঠাক যে ভিডিওটা করব মানে সেটাই আমাদের মনে হতো না যে প্লে বাটনটা পেলাম না, এত দূর এগিয়ে যাওয়ার পরে যে সিলভার প্লে বাটনটা আমাদের প্রাপ্য সেটাই পেলাম না, ভিডিও করে কি হবে, মানে এরকম একটা মনে হতো মাঝে দিয়ে।
তো এখন তো এখন যাই হোক গাইজ, তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর প্লে বাটনটা আদৌ পাবো কি পাবো না সেটাও এখন জানি না, সেটা নিয়েও চেষ্টা করব যে যতদূর যাওয়া যায়, যেরমভাবে করা যায়, ঠিক আছে, সেরমভাবে চেষ্টা করব যদি প্লে বাটনটা পাই, নাহলে তো আমাদেরই লাক খারাপ, কিছু করার নেই। নতুন আরেকটা চ্যানেল খুলবো, মিনি ব্লগ খুলবো, যাই হোক অন্য চ্যানেল খুলবো। তোমরা আবার যেরকম আমাদের সাপোর্ট করেছো আবার সাপোর্ট করবে, আমরা জানি সেই ভালোবাসাটা তোমরা আমাদেরকে দিয়েছো, আবারও দেবে, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো যে একটা প্লে বাটন মানে কি জিনিস। আর সত্যি কথা বলতে মানে তোমরা আজকে যদি এতটা সাপোর্ট না করতে, তোমরা এতটা যদি ভালোবাসা না দিতে, আমরা কিন্তু আরও পিছিয়ে যেতাম। আমাদেরকে হয়তো তোমরা কেউ চিনতেই না, পিয়ালিকে প্রীতমকে কেউ চিনতেই না। তো গাইজ তোমাদেরকে আবারও জানাচ্ছি thank you so much আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। তো গাইজ এবার থেকে আমরা কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর গাইজ পিয়ালির যেহেতু এখন শরীর খারাপ তোমাদেরকে বললাম, তো গাইজ তোমরাও ভগবানের কাছে মানে প্রে করো যাতে আমার বউ বা তোমাদের এই দিদি পিয়ালি দি আজকে যাতে সুস্থ হয়ে যায় খুবই তাড়াতাড়ি, ঠিক আছে। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। তোমাদেরকে যেহেতু বললাম আমাদের মোবাইলটা খারাপ হয়ে গেছে, মোবাইল এখন নিউ মোবাইল নিতে হবে, নাহলে তোমাদের কাছে ভিডিও কী করে দেবো। তো গাইজ এখন যাব নতুন মোবাইল নিতে। তো গাইজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আকাশটা দেখতে পাচ্ছ পুরো একদম মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগে। আবার যখন বেশি বৃষ্টি হয় না, এক নাগাড়ে সাত দিন আট দিন ধরে বৃষ্টি হতে থাকে, তখন আবার ভালো লাগে না। তো গাইজ চলো এই মেঘলা ওয়েদারের এই বৃষ্টির মৌসুমে এখন একটু এনজয় নিয়ে নিই, মন খারাপ করলে হবে না, ঠিক আছে, তোমাদেরকে প্রথমেই বললাম। তো চলো গাইজ এখন মোবাইল নিতে যাবো, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখতে
আর কি মোবাইল নিচ্ছি এটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো গাইজ আমরা দুজন মিলে রেডি হয়ে চলে এসেছি নিউ মোবাইল নেওয়ার জন্য।
আর আমরা খুব এক্সাইটেড যে মানে নতুন মোবাইল নেব, তার সাথে একটু স্যাডও আছি।
সেটা তো তোমাদেরকে বলেইছি, তোমরা জানো পুরোটাই।
আর হ্যাঁ,
আর হচ্ছে যেই শপের থেকে মোবাইল নেবো সেটা হচ্ছে আমার একটা দাদার, আর আমাদের বাড়ির খুব কাছে, হাঁটতে হাঁটতে চলে এসেছি তার জন্য তার জন্য
আমাদের বাড়ির খুব কাছেই দোকান। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে দেখো।
মানে একদম সেই লেভেলের ওয়েদার। তো চলো এই হচ্ছে শপ, আর বৌদি ওখানে দাঁড়িয়ে রয়েছে, বৌদি টুকি। চলো তো গাইজ এখন নেবো নিউ মোবাইল। তো এখন চলে এসেছি শপের ভিতরে, আর যে মোবাইলটা নেবো সেই মোবাইলটা তো আমি আগে থাকতে অর্ডার দিয়ে রেখেছিলাম, কালকে লঞ্চ হয়েছে সেই মোবাইলটা, তিরিশ হাজার টাকা দাম গাইজ, ঠিক আছে? আমাদের কাছে অনেক ব্যাপার, ঠিক আছে, তিরিশ হাজার টাকা মুখের কথা না। তো গাইজ এই যে হচ্ছে phone Oppo F twenty seven pro plus, ঠিক আছে? এটা হচ্ছে ফাইভ জি সেট, আমি এটা কিন্তু কোনো প্রমোশন করছি না, এটা হচ্ছে ফাইভ জি সেট, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াটার প্রুফ প্লাস হচ্ছে কি বলে ড্যামেজ প্রুফ, তাই তো? এটা হচ্ছে ওয়াটার প্রুফ আর ড্যামেজ প্রুফ, তার জন্য কিছু মোবাইলটা নেওয়া। আমার হাতের থেকে তো মোবাইল যখন তখন পড়ে, ঠিক আছে? তো এখন করব মোবাইল আনবক্সিং, আর আনবক্সিং এর নতুন নতুন জিনিসের আনবক্সিং এর একটা মজাই আলাদা। তো চলো আনবক্সিং করি।